আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। তো আমরা আজকে যেই বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হলো প্রথম গ্রেড থেকে শুরু করে 20তম গ্রেড পর্যন্ত যে পরীক্ষাগুলো হয়, বিসিএস থেকে শুরু করে প্রাইমারি নিবন্ধন থেকে শুরু করে, এই পরীক্ষাগুলোতে গণিতের একটা অংশ থাকে। এই গণিতের অংশটা সম্পূর্ণটা বেসিকের উপর নির্ভর করে। যাদের বেসিক ভালো বা বেসিক স্ট্রং, যারা বেসিক বুঝে তাদের জন্য এটা খুব ইজি, কিন্তু যারা এই জিনিসটা নিয়ে যাদের দুর্বলতা আছে তাদের জন্য এটা মহা একটা ঝামেলা যে আমি আসলে বেসিক জিনিসটা পারি না। বেসিকটা কি, বেসিক জিনিসটা কি, বা আমি কোথা থেকেই বা গণিতটা শুরু করব, যেখান থেকে শুরু করলে আমি একেবারে বেসিক থেকে শিখতে পারবো। তো এরকম যদি বলতে হয় যে আসলে কোনো একটা রাস্তা চাই আমরা, আসলে গণিতের এরকম একটা রাস্তা হয় না। গণিতের অনেকগুলা রাস্তা আইসা একত্রে মিলিত হয়, আবার সেখান থেকে অনেকগুলা বিস্তার করে। তো আমরা প্রথমে যদি প্রত্যেকটা টপিক্স নিয়ে ভিন্ন ভিন্ন বেসিক আলোচনা করি তাহলে কেমন হয়? নিঃসন্দেহে ভালো হবে। একেবারে বেসিক থেকে, যেই বেসিকটা জানলে আমি মোটামুটি যে গণিতের উপর একটা ভিত্তি, আমার এই ভিত্তিটা তৈরি হবে, যেটার জন্য আমি যে কোনো চাকরি পরীক্ষা আমি যেই এমসিকিউ, রিটেন সব কিছু আমি বেসিকলি দিতে পারবো। তো আমরা সেই ধারাবাহিকতা আমরা প্রত্যেকটা বেসিক পর্বে আমরা এক একটা টপিক্স নিয়ে আলোচনা করব। তো আমরা যদি আজকে বাস্তব সংখ্যা নিয়ে আলোচনা করি তাহলে কেমন হয়? নিশ্চয়ই ভালো হবে। বাস্তব সংখ্যা কেন আলোচনা করব আমরা সেই ভিডিওতেই দেখিয়ে দিব যে আসলে বাস্তব সংখ্যাটা আমি কেন আলোচনা করব বা আমার কেনই বা দরকার, কোথায় আমি এটা ব্যবহার করতে পারবো। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা হলো রিয়েল নাম্বার, এটাকে আর দ্বারা প্রকাশ করা হয়। আমরা যদি বাস্তব সংখ্যা রিয়েল নাম্বারের ক্লাসিফিকেশন দেখতে যাই তাহলে এটা বাস্তব সংখ্যাটা আসলে কি যদি আমরা এটা বলি তাহলে আমরা সহজে বলতে পারি আসলে এভাবে সংজ্ঞা কি হবে কি না। এটা আমি যদি বলি যে সকল মূলদ এবং অমূলদ সংখ্যাই বাস্তব সংখ্যা, এর মানে কি, যদি আমরা বাস্তব সংখ্যাটাকে ক্লাসিফিকেশন করতে যাই প্রথমে আমাদের আসবে দুইটা অংশ, একটা হলো মূলদ আর একটা অমূলদ। মূলদ আর হইলো অমূলদ। এখন প্রশ্ন আসে যে মূলদ কি, মূলদ সংখ্যা কি আর অমূলদ সংখ্যা কি। এটা যদি আমরা জানতে চাই খুব সহজেই জানতে পারবো মূলদ আর অমূলদ কি। মূলদ সংখ্যাকে সবসময় কিউ দ্বারা, বড় হাতের কিউ দ্বারা প্রকাশ করে, আর অমূলদ সংখ্যাকে কিউ প্রাইম দ্বারা প্রকাশ করে। তো আমরা সর্বপ্রথমে অমূলদে আসি, অর্থাৎ অমূলদ সংখ্যাটা হলো কি, যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, এই সংখ্যাটাকে অমূলদ সংখ্যা বলে। তাহলে অমূলদ সংখ্যাটা কি, কোন সংখ্যা কি বা পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, সেটা যদি জানতে চাই তার আগে আমরা মূলদটা আসি। তার মানে মূলদটা হলো পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে যদি আমরা মূলদ বলি পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে কিউটা জিরো হতে পারবে না, কিউটা জিরো হতে পারবে না, এবং দুইটা সংখ্যা হবে পূর্ণ সংখ্যা এবং দুইটা সংখ্যা পরস্পর সহমৌলিক হবে। তো আমরা অত কিছু আসলে এইভাবে বললে বোঝা অসম্ভব, মানে কষ্টকর হয়ে যায়। তো আমরা সরাসরি প্র্যাকটিক্যালে চলে যাব। মূলদ সংখ্যা হইল পূর্ণবর্গ সংখ্যা ছাড়া যদি আমরা কোনো সংখ্যার উপরে রুট ওভার করি তাহলে এই সংখ্যাগুলো হয়ে যায় অমূলদ। যেমন আমরা যদি এখানে √2 লিখি, √3 লিখি এবং √4 লিখলাম, তিনটা সংখ্যা লিখলাম, এই তিনটার ভিতরে একটা সংখ্যা মূলদ আর বাকি দুইটা সংখ্যা অমূলদ। কিভাবে? আমরা যদি একটু দেখি, 4 এটার উপরে রুট করলে 2 হয়, কিন্তু √3 আর √2 এগুলোর উপরে রুট যদি আমরা ক্যালকুলেটরে করে দেখি তাহলে বিশাল একটা সংখ্যা আসবে যেটা অসীম, যেটা দশমিক আসবে এবং অসীম। তাহলে আমরা এটাকে একটা নাম দিই অমূলদ, অমূলদের একটা নাম দিই যে কি অসীম দশমিক। অমূলদ সংখ্যা হবে কি অসীম দশমিক। এখন অসীম দশমিক সংখ্যাটা কীরকম হবে? এরকম হইতে পারে যে 2 4.2367329 5 ডট ডট ডট, এভাবে হইতে পারে, বা হইতে পারে 0.32695 431 ডট ডট, এইভাবে হইতে পারে। অর্থাৎ যেই সংখ্যাটা আসলে অসীম পর্যন্ত চলমান এবং দশমিক, এই সংখ্যাটাকে আমরা বলবো কি অমূলদ সংখ্যা। শুধু একটা সংখ্যাই অমূলদ, সেটা হলো এইটা, আর এছাড়া আর কোনো সংখ্যা অমূলদ নাই। এখন আমাদের পরীক্ষায় যে প্রশ্ন আসে, যে কিভাবে প্রশ্ন আসতে পারে সেটা আমরা দেখি। প্রশ্ন আসলো নিচের কোন সংখ্যাটি অমূলদ বা মূলদ দিল, কি দিল? মূলদ। নিচের কোন সংখ্যাটি মূলদ? তো এইখানে ক নম্বর অপশনে দিল √3, খ নম্বর অপশনে দিল 3 √2, গ নম্বরে দিল √5/2, আর গ নম্বরে দিল 2 √5 বাই রুট ওভার 20। এরকম করে কিছু সংখ্যা দিল। এরকম করে সংখ্যা দেওয়ার পরে এখন আমরা নর্মালি কি যে এখান থেকে বের করবো আসলে কোনটা মূলদ আর কোনটা অমূলদ। তো সহজে বের করা কি, যদি আমাদের হাতে দেখা গেছে স্কুল একাডেমিক পরীক্ষাগুলোতে ক্যালকুলেটর ব্যবহার দেয়, এইখানে ক্যালকুলেটর ব্যবহার করলে 1 মিনিটে করতে পারবো, কিন্তু চাকরি পরীক্ষা তো ক্যালকুলেটর ব্যবহার করা যায় না। তখন আমরা কি করব, তখন আমরা √3 এটা একটা পূর্ণবর্গ সংখ্যা না, তার মানে এটা অমূলদ সংখ্যা, একটু আগে বলছি সেটা, এটা অমূলদ সংখ্যা, এটা বাদ। 3 √2 মানে অমূলদ সংখ্যার গুণফল, অমূলদ সংখ্যাকে যদি কোনো পূর্ণবর্গ সংখ্যা দ্বারা গুণও করি তাহলে এটা অমূলদই হবে, কারণ কি √2টা অমূলদ সংখ্যা, ঠিক √5টা অমূলদ সংখ্যা, এটাকে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাও অমূলদই থেকে দেব, এটা অমূলদ হওয়ার সম্ভাবনা নাই। ঠিক আছে, এখন কত হইলে একটু আগে বলছি যে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, তো সেক্ষেত্রে যে পি বাই কিউ আকারে তো হইলে উপরে √5 পি আর হইলো √2 কিউ হবে না, কারণ দুইটা কি হতে হবে, একটা পূর্ণ সংখ্যা হতে হবে। তো পূর্ণ সংখ্যার ক্ষেত্রে √5 কিন্তু পূর্ণ সংখ্যা না, √5 হলো কি অসীম দশমিক সংখ্যা, √5 কি অসীম দশমিক সংখ্যা, তার মানে এটা হবে না। এখন লাস্টের অপশনটা নিয়ে একটু কাজ করি, তো কারণ কি একটু প্যাচ তো দেওয়া থাকি, তাহলে এখানে আছে 2 √5 আর এখানে 20, √20কে লেখা যায় 4 গুণ 5, আচ্ছা তাহলে 2 √5, আর এটাকে যদি আমরা কি করি 4-এর উপর রুট দিলে হয় 2 আর √5-এর উপর দিলে √5, তাহলে দুইটা সেম কাটাকাটি করলে বা ভাগ করলে 1 হয়, তাহলে 1টা কি মূলদ সংখ্যা, কারণ অমূলদ না। তাহলে এইভাবে মানে খুব সহজে এটা বের করা যায়। তো আমাকে বুঝতে হবে যে আসলে অমূলদটা কি আর মূলদটা কি। তো আমি আশা করি এখানে অমূলদ সংখ্যা নিয়ে আর কোনো সমস্যা থাকতে পারে না। এরপরেও আমরা যখন এমসিকিউ সমাধান করব, বিভিন্ন প্রশ্ন সমাধান করব, তখন আমরা এর বিস্তারিত আরও অনেক আলোচনা করব। তো এই জন্য আমাদের যে ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটাকে ফলো করে দিবেন এবং লাইক কমেন্টের সাথে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন বাটন অন করে রাখবেন, যাতে ভিডিও আসলে সর্বপ্রথম আপনি পেয়ে যান। তাহলে আমরা এবার মূলদ সংখ্যা দেখি। তো মূলদ সংখ্যা কি, এই যে একটু আগে যেটা বললাম আর কি, পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, এটাকে আর বলার কিছুই নাই। এখন আমরা বাস্তবে দেখব মূলদ সংখ্যার ক্লাসিফিকেশন। মূলদ সংখ্যাটা কয় প্রকার? মূলদ সংখ্যাটাকে আবার আমরা দুইটা ভাগে ভাগ করি, একটা হইল ভগ্নাংশ আর একটা হইল পূর্ণ সংখ্যা। একটা হইল ভগ্নাংশ সংখ্যা আর একটা হইল পূর্ণ সংখ্যা। এখন ভগ্নাংশ, কোনো পূর্ণ সংখ্যার ভাগের অংশকে ভগ্নাংশ বলা হয়। তো আমরা পূর্ণ সংখ্যা দেখি, পূর্ণ সংখ্যার ভিতরে আবার কি কি থাকতে পারে আমাদের? ঋণাত্মক সংখ্যা আর শূন্য আছে। শূন্যটাকে কেউ সংখ্যা মনে করে, কেউ সংখ্যা মনে করে না। এই ক্ষেত্রে শূন্যটাকে আমার মনে হয় যে এটা সংখ্যা মনে করাটাই বেটার, কারণ কি যেহেতু আমরা এটা গাণিতিক কাজে এটা ব্যবহার করি, যদি সংখ্যাই মনে না করি, এটা সার্থক অঙ্ক 9টি, 1 থেকে 9, সেক্ষেত্রে আমরা এটাকে আর একটা কি একটা নাম যেন দেওয়া যায়, যে আমার মনে নাই, যে সহকারী অঙ্ক নাকি এটা শূন্যটা, তো এটাকে আমরা সংখ্যা মনে করতে পারি শূন্য। আর একটা হইল ধনাত্মক সংখ্যা, ধনাত্মক সংখ্যা, ধনাত্মক সংখ্যাগুলো আবার হইল স্বাভাবিক সংখ্যা। ধনাত্মক সংখ্যা হইল কি? স্বাভাবিক সংখ্যা। তাহলে আমরা এখানে পূর্ণ সংখ্যা দেখলাম। পূর্ণ সংখ্যার এখানে কি ধনাত্মক সংখ্যা শূন্য, ঋণাত্মক সংখ্যা শূন্য, আর হলো ধনাত্মক সংখ্যা। ঋণাত্মক মানে কি? যেগুলো বিয়োগ আর কি, মাইনাস সংখ্যা, যেমন -2, -3, এগুলো -2, -5, -7, যত মাইনাস সংখ্যা আছে এগুলো আর কি। আর শূন্য তো শূন্যই, এটাও আমরা চিনি। কিন্তু ধনাত্মক কি? স্বাভাবিক সংখ্যা বা ধনাত্মক সংখ্যা যত পজিটিভ নাম্বার আছে, কি আছে? পজিটিভ নাম্বার আছে 1 2 3 4, যে এইগুলাকে স্বাভাবিক সংখ্যা বলি। এখন স্বাভাবিক সংখ্যাটাকে যদি আবার ক্লাসিফিকেশন করি, তাহলে আমরা এখান থেকে কি পাই? স্বাভাবিক সংখ্যা থেকে আমরা মৌলিক সংখ্যা পাই, মৌলিক পাই, আর কি পাই? যৌগিক। মৌলিক যৌগিক, এই যৌগিক মৌলিক আবার দুইটা মিলিয়ে আমরা এখান থেকে আরো কিছু বের করতে পারি, সেটা হইল জোড় সংখ্যা, আর আরেকটা হইল বিজোড় জোড় সংখ্যা পাই, বিজোড় সংখ্যা পাই। তাহলে মূলত পূর্ণ সংখ্যা হলো ভগ্নাংশ। ভগ্নাংশকে আবার আমরা ঋণাত্মক সংখ্যা চিন্তা করতে, পূর্ণ সংখ্যাকে ঋণাত্মক হতে পারে, শূন্য হতে পারে, ধনাত্মক হতে পারে। ঋণাত্মক সংখ্যা এখানে ক্লোজ করলাম, শূন্য ক্লোজ করলাম। ধনাত্মক সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলতে পারি। স্বাভাবিকের ভিতরে মৌলিক যৌগিক আছে, আবার মৌলিক যৌগিকের ভিতরে জোড় বিজোড়ও আছে। এখন আমরা ভগ্নাংশ দেখব। ভগ্নাংশ আবার দুই প্রকার, একটা হইল দশমিক আর একটা হইল সাধারণ। সাধারণ ভগ্নাংশ আর হইল দশমিক ভগ্নাংশ। দশমিকের এখানে কিন্তু অসীম দশমিক একটা আছে, আর এখানে হবে দুইটা, সেটা হইল কি সসীম দশমিক আর একটা হইল অসীম দশমিক আবৃত। তো এটার সাথে মূলদ সংখ্যা যখন আসে তখন একটা গ্যাঞ্জাম লাগে এটার সাথে। এটা হইলো অসীম দশমিক অনাবৃত, এটার নাম কি অসীম দশমিক অনাবৃত, আমি লিখে রাখলাম। আর এটা হলো অসীম দশমিক আবৃত। আবৃত আর অনাবৃত একটু পরে আসতেছি, এটাও দেখাবো আসলে কি। তো আমরা ভগ্নাংশ দেখি, সাধারণ ভগ্নাংশ আবার তিন প্রকার। সাধারণ ভগ্নাংশ তিন প্রকার, একটা হইল প্রকৃত, একটা হইল অপকৃত, আর একটা হইল মিশ্র। তাহলে প্রকৃতটা কি? প্রকৃত হইল ভগ্নাংশের হর বড় লব ছোট, মানে স্টাবল একটা পদ্ধতিতে থাকে। যেমন আমরা যদি বিল্ডিং করি, বিল্ডিংয়ের ফাউন্ডেশন একটু মজবুত করতে হয়, বিল্ডিংয়ের ফাউন্ডেশন মানে নিচে একটু ঢালাই বেশি দিতে হয়, রড বেশি দিতে হয়, সিমেন্ট বেশি দিতে হয়, সেক্ষেত্রে নিচেরটা বড় হবে আর উপরে কম দিলে হবে, অর্থাৎ উপরেরটা ছোট দিলেও সমস্যা নাই। এটা হলো প্রকৃত। এটা কি প্রকৃত, যে যৌক্তিক, এটা হলো প্রকৃত ভগ্নাংশ, মনে রাখার সিস্টেম। আর নিচেরটাকে হর বলা হয়, কি বলা হয়? হর। আর উপরেরটা হইলো লব, নিচেরটা হইলো হর, উপরেরটা লব। তাহলে হর বড় লব ছোট, এটাকে বলা হয় প্রকৃত। আর অপকৃতকে উল্টা, হর বড় হবে লব ছোট হবে, এই হর ছোট হবে লব বড় হবে, উল্টা। আর মিশ্রটা কি? যে প্রকৃত ভগ্নাংশের সাথে একটা পূর্ণ সংখ্যা যুক্ত থাকে, অর্থাৎ মিশ্রটা কীরকম? আমি একটা প্রকৃত ভগ্নাংশ লিখলাম, এটা লিখলাম, এটার সাথে একটা পূর্ণ সংখ্যা যুক্ত থাকবে, যেমন এখানে 3 যুক্ত করে দিলাম একটা পূর্ণ সংখ্যা, এটাকে বলা হয় মিশ্র। তো মিশ্র ভগ্নাংশটা আবার একটা অপকৃত ভগ্নাংশ। আমরা যখন সমাধানে যাব, অঙ্ক করতে গেলে মিশ্র ভগ্নাংশ সমাধান করলে অপকৃত ভগ্নাংশ চলে আসে, তার মানে মিশ্র ভগ্নাংশের আরেক নাম হইল অপকৃত ভগ্নাংশ। তবে সংজ্ঞা কি? প্রকৃত সংখ্যা, যে প্রকৃত ভগ্নাংশের সাথে পূর্ণ সংখ্যা যুক্ত থাকে তাকে মিশ্র ভগ্নাংশ বলে। মিশ্র ভগ্নাংশ হইলো একটা অপকৃত ভগ্নাংশ।
এটাকে যদি আমরা দেখাই যে কিভাবে আসলে অপকৃত ভগ্নাংশ হয়, বা আমরা গাণিতিক যখন সমাধানে যাব তখন আমরা এটাকে অপকৃত ভগ্নাংশে নিয়ে তারপরে সমাধান করতে হবে। তাহলে আমরা এখান থেকে এটাকে নিই, কি আছে এটা 3 × 1/2। এটাকে যদি আমরা সমাধানে যাই তখন আমাদের এই যে পূর্ণ সংখ্যাটাকে হরের সাথে গুণ করতে হবে, পূর্ণ সংখ্যাটাকে হরের সাথে গুণ করবো, 3 আর 2 গুণ করলে হয় 6, আর উপরের লবটা যোগ করতে হবে, তাহলে 6 আর 1 7 আর নিচে হইল 2। তাহলে এটা এখন কি সংখ্যা হইল? লব বড় হর ছোট, অপকৃত, তাহলে এটা কি ক্লিয়ার। আচ্ছা, আমরা এখন চলে যাবো কি সসীম দশমিক আর হলো অসীম দশমিক। সসীম মানে যেটা গণনা করা যায়, আর অসীম মানে কি যেটা গণনা করা যায় না। আচ্ছা, এইটুকু এখন সসীম। যেমন সসীম দশমিক যদি আমরা একটা নেই, সেক্ষেত্রে আমরা 2.4 দিলাম, 5.07 দিলাম, 8.543 দিলাম। এটা হলো কি সসীম। এটা হলো সসীম মানে এটাকে আমরা গণনা করতে পারি, একটা নির্দিষ্ট সীমানার ভিতরে আছে। কিন্তু অসীম দশমিক, এগুলোও কিন্তু অসীম দশমিক, এটা হলো অনাবৃত আর এটাকে করবো আবৃত। এর মানে কি আবৃত মানে কি পৌনঃপুনিক। পৌনঃপুনিকের কথা আমাদের নিশ্চয়ই মনে আছে যে পৌনঃপুনিক কি, কোনো দশমিক সংখ্যার পরে যে অংশগুলো থাকে ওগুলোর উপরে ফোঁটা দিয়ে আটকে দেওয়া, এটাকে পৌনঃপুনিক বলে। যদি আমরা লিখি এখানে আমরা কি লিখতে পারি? অসীম দশমিক আবৃত। যেমন আমরা এখানে 4কে 3 দিয়ে ভাগ করলাম, একবার সরাসরি দেখাই, কারণ এটা কি মূলদ সংখ্যা, এটা কি মূলদ সংখ্যা, কারণ 4টাও পূর্ণ সংখ্যা 3টাও পূর্ণ সংখ্যা। এখন এটাকে যদি আমরা ভাগ করি তাহলে কি আসে? 3 একে 3 নামে 1, এখানে দশমিক দিলাম, এখানে শূন্য দিলাম, ভাগ করলে তিনবার ভাগ যায়, 3 3 9 নামে 1, এরপরে আবার শূন্য একটা নেওয়া যায়, যেহেতু দশমিকের পরে একবার শূন্য দিছি আর শূন্য দেওয়ার দরকার নাই, এই দশমিক দিলে একটা একটা শূন্য পাওয়া যায়। সেক্ষেত্রে আমরা আবার ভাগ করি 3 3 3 9, অর্থাৎ এইভাবে যদি আমরা 12 মাসও সমাধান করি তাও কি আমাদের এটা শেষ হবে? হবে না। তো এইটা কি আসবে? এরকম অসংখ্য 3 পাওয়া সম্ভব, হাজার হাজার 3 পাওয়া সম্ভব। তো আমরা একটু আগে বললাম যে অসীম দশমিক, এটাকে বললাম অমূলদ, কিন্তু 4/3 এটা আবার মূলদ। তো গ্যাঞ্জামটা লাগলো কিনা? না, গ্যাঞ্জাম লাগানোর কিছুই নেই। কারণ কি, এই সংখ্যাগুলার পরে দশমিকগুলার কোনো প্যাটার্ন থাকে না, এগুলা অনবরত চলে, যেটার কোনো লিমিটেশন থাকে না বা কোনো প্যাটার্ন থাকে না, যার যার মন মতো সে চলতেই আছে, কোনো সংখ্যার সাথে কোনো সংখ্যা সিকোয়েন্স করা নাই। কিন্তু আমরা এটা যদি দেখি, এখানে আমাদের 1 দশমিক পরে সবগুলা 3 আছে, তার মানে এটাকে যদি আমরা সহজে আবৃত করি তাহলে 1.3 লিখে তার উপরে একটা পৌনঃপুনিক বিন্দু দিলাম, এর মানে হইল এটা অসীম পর্যন্ত এই 3টা চলমান থাকবে, কিন্তু সংখ্যাটা কি মূলদ।
তো এটা ক্লিয়ার। যখন আমরা এরকম সংখ্যা দেখবো, আরও এরকম থাকতে পারে, যেমন 5.2 3 4 3 4 3 4 ডট ডট ডট, মানে এইভাবে 3 4 3 4 3 4 আসতেছে, তখন আমরা এটাকে আটকে দিব কোথায়? 2, এখানে 3 4 যেহেতু বারবার আসতেছে তাহলে 3 4-এর উপর পৌনঃপুনিক দিয়ে আটকে দিব, তাহলে আর এটা এইদিকে আর যাওয়ার দরকার নাই। তার মানে এটা কি মূলদ সংখ্যা, এটা কিন্তু অমূলদের সাথে গুলিয়ে ফেলাইলে হবে না। এরকম আরও হইতে পারে 4.3 4 3 3 4 3 3 4 3, মানে তিনটা তিনটা হইতে পারে, চারটা চারটা হইতে পারে, যে নিয়ম করে 3 4 3 3 4 3 3 4 3 বারবার আসতেছে, তখন আমরা এটাকে লিখতে পারবো কত? 4.343 লিখে এখানে একটা, এখানে একটা, তিনটার উপরে দেওয়া দরকার নেই, প্রথমটা আর শেষেটার উপরে দিব, মাঝখানে সবগুলো এর ভিতরে থাকবে, এটা হলো নিয়ম। তো আমি আশা করি যে মানে বাস্তব সংখ্যার ক্লাসিফিকেশনটা খুব সহজে বোঝাতে পারছি। ঠিক এভাবে আমাদের প্রত্যেকটা ক্লাসই ইন্টারেস্টিং হবে, প্রত্যেকটা ক্লাস আমরা এভাবে বেসিক তথ্যগুলো সমাধান করব, পাশাপাশি আমরা দেখাবো যে আসলে কোথায় আসে। যেমন অমূলদ সংখ্যার একটা দেখালাম আমরা যে পরীক্ষায় কীভাবে আসে, আর এইখানে মূলদ সংখ্যা থেকে যদি আমরা একটা দেখাই, সর্বশেষ ক্লাসটা শেষ করার আগে আমরা একটা এমসিকিউ দেখাই, তারপরে সমাধান শেষ করব ক্লাসটা। তো আমরা দেখি কি করা যায়। এখানে সেট থেকে যদি আমরা একটা নেই, যেমন এখানে দেওয়া আছে এক্স যেন এক্স এক্স এলিমেন্ট, আমরা এটাকে X element Z, X element Z এবং X less than or equal 2 less than or equal 5 less than or equal 3, এই পর্যন্ত দেওয়া আছে। এখন এটা একটা সেট দেওয়া আছে, এখন বলছে এক্স এর মান কোনগুলো, এক্স এর মান কোনগুলো, সেক্ষেত্রে আমাদেরকে একটু দেখতে হবে এক্স এর মান কোনগুলো। এটা প্রশ্ন, এখানে চারটা অপশন দেওয়া থাকবে, তো অপশন থেকে আমরা বাছাই করব। কীভাবে বাছাই করব? এক্স এলিমেন্ট জেড, এই জেডটা হলো কি পূর্ণ সংখ্যা, যেটা হলো পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা কি কি থাকবে? ধনাত্মক সংখ্যা থাকবে, ঋণাত্মক সংখ্যা থাকবে, শূন্য থাকবে। এর মানে কি 5-এর থেকে ছোট অথবা 5-এর সমান। এক্স এর মানটা হবে 5 থেকে বড় অথবা 5-এর সমান, ছোট না, বড় অথবা 5-এর সমান এবং 3 থেকে ছোট অথবা 3-এর সমান, তাহলে এক্স ইকুয়াল টু হবে -5 -4 -3 -2 -1 0 1 2 3, এই যে পর্যন্ত হবে, এক্সের মান হবে এইগুলা। কিন্তু যদি এখানে জেড না দেয়া এন দিত, জেড না দেয়া এন দিত, তখন কি এই মানগুলো আসতো? কখনোই না। কারণ কি, এনটা হইল স্বাভাবিক সংখ্যা, তখন কিন্তু এন হইতো স্বাভাবিক সংখ্যা, তখন কিন্তু চাইলে আমরা এই মানগুলো নিতে পারবো না। তখন আমরা কি করতে হইব, স্বাভাবিক সংখ্যা কি একটু আগে আমরা জানছি যে স্বাভাবিক সংখ্যা হইল শূন্য অপেক্ষা বড়, সকল ধনাত্মক সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে। তাহলে শূন্য থেকে বড়, এখানে এক্স এর মান হবে এইটুকু, 1 2 3, শুধু এই তিনটা হবে। তখন কি হবে, তিনটা হবে। এরপরে যদি এখানে শর্তটা যদি জেটি থাকতো এবং লিখে দিত যে এক্স মৌলিক সংখ্যা, এক্স এলিমেন্ট জেড এবং এক্স হলো মৌলিক সংখ্যা, আর শর্তটা দিত -3 থেকে এক্সটা বড় হবে আর হইল 5 থেকে কি ছোট বা সমান হবে, তখন আমরা কি করতাম এক্স এর মান? এখন মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যাটা কিন্তু স্বাভাবিক সংখ্যারই অন্তর্ভুক্ত, এটা মাথায় রাখতে হবে। মৌলিক সংখ্যাটা কিন্তু পূর্ণ সংখ্যা, তবে হ্যাঁ উপরেরগুলা প্লাস থেকে শুরু হয়, ধনাত্মক থেকে, মৌলিকে কিন্তু কোনো ঋণাত্মক সংখ্যা নাই। তো সেক্ষেত্রে জেড থাকলে যা হবে এন থাকলেও তাই হবে, অর্থাৎ মৌলিক আমার শুরুই হয় 2 থেকে, 2 3, তাহলে আর 5 পর্যন্ত নিতে পারবো। যেহেতু 5-এর বড় বা 5-এর ছোট বা 5-এর সমান এইটুকু নেওয়া যাবে, তাহলে 5ও নেওয়া যাবে, এর উপরে আর নেওয়া যাবে না। তো এটা খুব গুরুত্বপূর্ণ আমাদের এই শর্তটা। শর্তটা কি হবে আমাদের জন্য, শর্তটা খুবই গুরুত্বপূর্ণ, এটা মাথায় রাখতে হবে। তো আমি আশা করি সবাই বুঝতে পারছেন, ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই দেখে উপকৃত হতে পারে। যে কোনো প্রস্তুতির জন্য আমরা তৈরি আছি, আমরা এভাবে ধারাবাহিকভাবে বেসিক ক্লাসগুলো একটার পর একটা আপলোড করতে থাকবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।